ইয়াউমিল কিয়ামা। যে কোনো ব্যক্তি বা যে কোনো দল বা যে কোনো গোষ্ঠী বা যারাই কোনো ভালো কাজের সূচনা করবে, এই কাজটা যদি চলতে থাকে কিয়ামত পর্যন্ত, তাহলে যারা সূচনা করলো কিন্তু এরপরে আর কাজ করলো না, মারাই গেল অথবা কাজ করার সুযোগ পেল না, কিয়ামত পর্যন্ত যদি এটা স্থায়ী হয় তো কিয়ামত পর্যন্ত নেকি চলতে থাকবে। ট্যাপ অন করে দিলে যেমন ঝিরঝির করে পানি পড়া শুরু হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ নবী বলছেন আল্লাহর পথে সাদকায়ে জারিয়া, দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য, কোরআনের শিক্ষা প্রতিষ্ঠার জন্য। এই আজকে আজহারির মাহফিলটা আমাদের মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হচ্ছে জাবালুন নূর ফাউন্ডেশন 15টা প্রতিষ্ঠান পরিচালিত হবে আমাদের, এর আওতায় তার 5টা চালু হয়েছে। 3 বছরে আমাদের ছাত্র সংখ্যা 1100-র উপর, মাত্র 3 বছরে 91 জন আমাদের শিক্ষক এবং কর্মচারী। এখন পর্যন্ত 31 বিঘা মাটি কিনা হয়েছে। 50 বিঘা মাটির উপর বহুমুখী ইসলামী খেদমত কায়েম হবে, মানব সেবার কার্যক্রম পরিচালিত হবে। এই সোয়াব যারা আমাদের এই যে মাহফিল, প্রথম মাহফিল হচ্ছে কিন্তু জাবালুন নূর ফাউন্ডেশনের এটা প্রথম বার্ষিকী মাহফিল, সূচনা মাহফিল। যারা এর সূচনায় সহযোগিতা করবেন, সাথে থাকবেন। আজকে আমাদের নেকির ট্যাপ যেন আমরা অন করে দিলাম, কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে, আল্লাহ যেন কবুল করেন। আজকে আমরা এখানে আমাদের দান বাক্সের বুথ একটা এখানে খোলা হচ্ছে। এই বুথে আপনারা আসবেন, আপনারা নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে আপনারা যতটুকু পারেন, যারা আগ্রহের সাথে এখানে আসছেন আমরা লক্ষ্য করছি। আমি এটার উদ্বোধন করছি 1000 টাকা দিয়ে। এইখানে বাক্স থাকছে, যারাই চাইবেন তারা এখানে সহযোগিতা করার সুযোগ পাবেন। আমি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে আমি এই আজকের এই বুথের উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অনেকে লাইন ধরে নিয়েছেন দেওয়ার জন্য। ভিডিও হচ্ছে, এই ভিডিও আল্লাহর ক্যামেরাতে, আল্লাহর কুদরতি ক্যামেরাতেও ছবি উঠবে, এখানেও ছবি উঠছে। আল্লাহর যে খুলে দাও, খুলে দাও। জি, মাশাআল্লাহ, শুকরান লিল্লাহ। হ্যাঁ, এটা একটু হাতে নেন। ভালো আছেন না? জি, আলহামদুলিল্লাহ। এটা জি, শুকরিয়া। থাকলো এখানে। যারা যারা নেবেন তারা এখানে থাকেন, থাকেন। আচ্ছা, থাক। ও হ্যাঁ, চলো চলো।
এখানে মুক্ত হস্তে দান আর এটা থাক,
সম্মানিত ফেসবুক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ থেকে এখানে এই বক্সটা সকাল থেকে রাত পর্যন্ত থাকবে। এই মাহফিলে যারা দান করতে চায় তারা অবশ্যই এখানে এসে দান করতে পারবে। এই মাহফিল সকাল থেকে।